মাথায় টাক পড়ে যাচ্ছে, চুল গজাচ্ছে না, অকারণে চুল পড়ছে, মাথায় খুশকি, উকুন হচ্ছে, সব কিছু সমস্যার সমাধান দিবে জাস্ট এই একটা তেলে। এই তেলটা ব্যবহার করলে জাস্ট এই তেলটার প্রেমে পড়ে যাবেন, আমি গ্যারান্টি। তেলটা এত ভালো যে আপনার টাক মাথায় চুল গজাইতে বাধ্য, এতটাই ভালো। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই তো একটা বড় পাত্র নিয়ে নিলাম, আর পাত্রতে নিয়ে নিলাম জবা ফুলের পাতা, আর সাথে নিয়ে নিলাম কিছু মেহেদি পাতা। আর এখানে একবারে জবা ফুলগুলো নিয়ে নিয়েছি, যেহেতু ফ্রিজে ছিল সেজন্য একটু চুপসে গেছে, মানে নেতায় গেছে আর কি। তারপরে এই যে আমি ফুলগুলো একটু মানে ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছিলাম। তারপরে এই যে অ্যালোভেরা, এটা তো সবাই চিনেন, অ্যালোভেরা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম আমলকি। আর এগুলো যে চুলের জন্য কত পরিমাণ উপকার সেটা তো আবার আমাকে ভেঙে ভেঙে বলার কোনো দরকার নাই। তারপরে এই যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মানে এই তেলটা আমি ব্যবহার করি, এত উপকারী। আর এই যে এগুলো অ্যালোভেরার ভিতরের জেলটা, তারপরে দিয়ে দিলাম কালো জিরা। ঠিক আছে, কোনো একটা উপকরণ কিন্তু স্কিপ করা যাবে না। তারপরে দিয়ে দিলাম মেথি। আর প্রত্যেকটা উপকরণ চুলের জন্য এত বেশি উপকারী, এত বেশি উপকারী। যাই হোক, এখানে আপনারা নিম পাতা চাইলে ব্যবহার করতে পারেন। আমার যেহেতু একটু ঠান্ডার সমস্যা, মানে অ্যালার্জি সমস্যা, সেই জন্য আমি এটা ইউজ করলাম না। তবে নিম পাতা ব্যবহার করলে ভালো। তারপরে এই যে ভিটামিন ই ক্যাপ দিয়ে দিচ্ছি। আর আমি এখানে 3টা এলাচ আর 2 টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু মানে অপশনাল, চাইলে দিতে পারেন, বাট পেঁয়াজের যে স্মেলটা সেটা চলে যাবে। আর তেলের মধ্যে খুব সুন্দর একটা স্মেল থাকবে, সেজন্য দেওয়া। তারপরে আমি যেটা করলাম, ক্যাস্টর অয়েল দিয়ে দিলাম পুরোটা, মানে আপনারা ক্যাস্টর অয়েল পাবেন, সেই ক্যাস্টর অয়েলের বোতলটা পুরোটা ঢেলে দিলাম। তারপরে এখানে একটা 500 গ্রামের নারকেল তেল ঢেলে দিলাম। তারপরে দেখেন 500 গ্রামের নারকেল তেলটা পুরো ঢালার পরে আবার 200 গ্রামের একটা নারকেল তেল নিয়ে নিলাম। আমি যতটা ইনগ্রেডিয়েন্টস নিয়েছি তার জন্য আমার আরেকটু তেল লাগবে, সেজন্য আমি আরেকটা বোতল খুলে নিলাম। যাই হোক, এই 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 যে আমি যা যা দিয়েছি এই সম্পূর্ণ ইনগ্রেডিয়েন্টস দিয়ে আপনারা কিন্তু প্রায় 1 কেজির মতো নারকেল তেল ঝাল করতে পারবেন। তারপরে এই যে চুলাতে বসায় দিলাম। এই তেলটা এত উপকারী, এত উপকারী। যারা যারা আমার ভিডিও, আমি এই ভিডিওটা আগে পোস্ট করেছিলাম একবার, তো যারা যারা আমার ভিডিওটা দেখেছে, যারা ইউজ করেছে, তারা আবারও আমাকে রিকোয়েস্ট করে, আপু আপনি অবশ্যই ভিডিওটা আবার বানিয়ে দিবেন। দেখেন এখানে কিন্তু আমার কোনো লাভ নেই, কারণ আমি কিন্তু তেল বিক্রেতা না। আপনারা জাস্ট শুধু যেন একটু উপকৃত হন সেজন্যই কিন্তু দেওয়া। আর আমরা অনেকেই চুলের সমস্যায় ভুগি, কিন্তু আসলে কি দিলে যে কাজ হবে সেটাই মূলত জানি না। অনেক ফেক পেজ থেকে আমরা তেল অর্ডার করে তারপরে দেখা গেছে বিপদে পড়ি। আর আমি যেহেতু তেল বিক্রেতা না, সুতরাং এখানে আমার মিথ্যা বলার কোনো দরকার নাই। এটা আসলে অনেক বেশি উপকার করে। বিশ্বাস না হলে একটা টাক মাথায়, যেখানে কখনোই চুল ওঠে না, ওই মাথায় যদি আপনি নিয়মিত 1 মাস ব্যবহার করেন ইনশাল্লাহ চুল গজাবে। যাই হোক, যাদের চুলের সমস্যা আছে আবারও বলছি, এটা ইউজ করে দেখবেন খুব ভালো কাজ হবে। আচ্ছা, যখন এই পর্যায়ে আসবে তখন অবশ্যই চুলার আঁচটা অফ করে রাখবেন। তারপরে দেখবেন 1 ঘন্টা পরে ঠান্ডা যখন হয়ে যাবে এরকম তেলটা সরে আসবে। তারপরে একটা ছাঁকনির সাহায্যে সুন্দর করে তেলটা ছেঁকে নেবেন আর কিছুক্ষণ রেখে দেবেন যেন ফুটা ফুটা থাকলেও পড়ে যায়।
সম্পূর্ণটা তেল নিগৃহীত করে অবশ্যই কাচের কোনো বোতলে রাখার চেষ্টা করবেন, যেমন আমি রেখেছি। এটা আপনাদের 6 মাস পর্যন্ত ভালো থাকবে। আর এই তেলটা এত উপকারী, এত উপকারী, আমি জাস্ট এই কথাই বলবো যে একবার ব্যবহার করলে এটা প্রেমে পড়ে যাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।